স্থানীয় নাগরিক ও পরিবেশবাদীদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সদ্য জেগে ওঠা ঐতিহ্যবাহী প্রাণসায়রের খাল আবারও দখল ও দূষণের কবলে পড়েছে। এই অবস্থার প্রতিবাদে খাল দখল ও দূষণমুক্ত করার দাবিতে সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে প্রতিবাদী বন্ধন ও নাগরিকদের অবস্থান কর্মসূচি। ১৯ ফেব্রুয়ারি বেলা ১১টায় কবি পল্টু বাশারের সভাপতিত্বে আয়োজিত কর্মসূচিতে শত শত নারী পুরুষ, তরুণ বৃদ্ধ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। খাল রক্ষায় এই কর্মসূচি পরিণত হয় দৃঢ় প্রতিবাদের মঞ্চে। কর্মসূচিতে বক্তব্য দেন সাতক্ষীরার বৃহত্তম পরিবেশবাদী নাগরিক সংগঠন প্রাণসায়ের ও পরিবেশ সুরক্ষা মঞ্চ এর সাধারণ সম্পাদক শরীফুল কায়সার সুমন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি এর বিভাগীয় সমন্বয়কারী মাহফুজুর রহমান মুকুল, সাংবাদিক ও নাগরিক নেতা আমিনা বিলকিস ময়না, দৈনিক মানব জমিনের সাংবাদিক ও ভিবিডির সাধারণ সম্পাদক SMEC এর জেলা কমিটির সদস্য সাকিবুর রহমান, উন্নয়ন কর্মী রেহেনা পারভিন, সাংবাদিক রায়হান পারভেজ, রুহিতোষ কুমার, যুব সংগঠক হৃদয় মণ্ডল, উর্মি মিম, ইফতি জামিল। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন সুন্দরবন ফাউন্ডেশনের পরিচালক শেখ আফজাল হোসেন। কর্মসূচি থেকে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের মাধ্যমে প্রাণসায়রের খালকে দখল ও দূষণমুক্ত করার জোর দাবি জানানো হয়। কর্মসূচির শেষ পর্যায়ে বক্তারা একযোগে ঘোষণা দেন, প্রাণসায়রের খাল রক্ষার এই আন্দোলন এখানেই থামবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত নাগরিক ঐক্যের ব্যানারে শান্তিপূর্ণ কিন্তু দৃঢ় কর্মসূচি অব্যাহত থাকবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আজ যদি প্রাণসায়রের খাল রক্ষা না করা যায়, আগামী দিনে সাতক্ষীরার পরিবেশ ও জনজীবনই হবে সবচেয়ে বড় ক্ষতির মুখে। তাই সময় থাকতে দখলদারদের রুখে দাঁড়াতে প্রশাসন ও জনগণের সম্মিলিত উদ্যোগের আহ্বান জানিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা এই খালে, মরে যাওয়া খালে আমরা এখন জীবন ফিরে পেয়েছে, এখানে জীববৈচিত্র্য পাওয়া যাচ্ছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এমন একটি সময় যেখানে একটি একমুখী প্রবাহ হলেও একটা প্রবাহ আছে, কিন্তু দুঃখজনক হলো সত্য যে এখন সেই খালটিকে আবার ধ্বংসের একটা অপচেষ্টা চলছে। আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে ইতিমধ্যে আবার পার্শ্ববর্তী যে দোকান আছে, পার্শ্ববর্তী যে ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে, তারা আবার পূর্বের ন্যায় আবার ময়লা আবর্জনা ফেলে এটাকে আবার ধ্বংসের জায়গায় দাঁড়িয়ে নিয়ে যাওয়ার একটা অপপ্রয়াস চালাচ্ছে।
প্রাণসায়ের উপরে আমরা যে অবস্থান নিয়েছি, এই অবস্থান থেকে আরো বৃহত্তম কর্মসূচি আসবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রশাসনের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আমাদের নাগরিকদের এই দাবির প্রতি আপনারা শ্রদ্ধাশীল হবেন এবং এই দাবি পূরণ করবেন। আর নাগরিকদের প্রতি প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি, যদি এই প্রাণ বৈচিত্র্য রক্ষা না পায়, আমরা যে বৃহত্তম কর্মসূচি দেব সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব এবং আমরা আমাদের প্রাণসারের খালের প্রাণ বৈচিত্র্য রক্ষা করব। এই বলে
যে যদি কেউ ময়লা ফেলা থেকে বিরত না থাকে তাহলে পরিবেশ আইনে যেন তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হয়, কেননা আমরা যে কোনো মূল্যে আমাদের প্রাণসারকে রক্ষা করতে চাই। এই প্রাণসার 35 বছর বন্ধ ছিল, এখনো একটি সুইচ গেট রয়েছে যেটি থেকে পানি আসছে না, সেটা হচ্ছে আমাদের বেডের পোতা খেজুর ডালের মধ্যে। আমাদের মরিচাপের এখানে সুইচ গেটটি ভাঙা হয়েছে, কিন্তু বেতার এখানে যে খেজুর ডালের মধ্যে সুইচ গেট এটা এখনো ভাঙা হয়নি, যে কারণে প্রবাহটি এখনো স্বাভাবিক হয়নি। আমরা এই প্রাণসারের জোয়ার ভাটা দেখতে চাই, এই প্রাণসারের প্রাণ আমরা ফিরিয়ে আনতে চাই।
Report Abdur Rashid, NNTV, Satkhira.